প্রিয় নবাগত ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনলাইন বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের আয়োজনে তোমাদের সাথে আছি আমি তাহমিনা তাহের, প্রভাষক, বাংলা বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। আলোচনা শুরুতেই আমি মহান স্রষ্টার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে করোনার মতো একটি মহাবিপর্যয়ে যেখানে সারা বিশ্ব তটস্থ হয়ে আছে, সেখানে তিনি আমাদের আরও একটি সুন্দর দিন উপহার দিয়েছেন এবং সামনাসামনি না হলেও অনলাইনের মাধ্যমে আমার নিজেকে তোমাদের সামনে উপস্থাপনের সুযোগ দিয়েছেন। করোনা মুক্ত একটি সুন্দর সুস্থ পৃথিবীতে আমাদের দেখা হবে, বোঝাপড়া হবে, ভালোবাসার ভাগাভাগি হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে তোমাদের জানাই মুজিব শতবর্ষের শুভেচ্ছা। তোমরা জানো, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে জাতি এবছর পালন করছে মুজিব বর্ষ। যিনি কেবল কথায় নয় কর্মে, কেবল স্বপ্নে নয় সাহসে, কেবল বাণীতে নয় বিক্রমে বাংলাদেশকে প্রাণে ধারণ করেছেন, স্বাধীনতার সেই অগ্রনায়কের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজ আমাদের আলোচনার বিষয় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গৃহ নামক প্রবন্ধটি। আশা করছি ইতোমধ্যেই তোমরা নতুন বইটি সংগ্রহ করেছ। প্রবন্ধের শুরুতেই আমরা লেখক পরিচিতিটা একটু দেখে নিব। তোমরা জানো, 20 শতকের সমৃদ্ধ নারী জাতির জাগরী হিসেবে যিনি সমধিক পরিচিত তিনি হলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। মূলত অবরুদ্ধ নারী জাতিকে শিক্ষার আলোকবর্তিকা হাতে যিনি পথ দেখিয়ে দিয়েছেন, যার কথার স্ফুলিঙ্গ নারীর ঘুমন্ত চেতনাতে আগুন ধরাতে পেরেছিল, তিনি আর অন্য কেউ নন, তিনি বেগম রোকেয়া। তার পরিচিতিমূলক নাম হলো রোকেয়া সাখাওয়াত হোসেন, আর প্রকৃত নাম হলো রোকেয়া খাতুন। তিনি 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর থানার অন্তর্গত পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের এবং মাতা রাহাতুন্নেসা। স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেন, যার সাথে 1898 সালে তার বিয়ে হয়েছিল। 38 বছর বয়সী ডেপুটি ম্যাজিস্ট্রেট সাখাওয়াত হোসেনের সাথে তিনি পরিণয়াবদ্ধ হন, কিন্তু স্বশিক্ষায় শিক্ষিত হওয়ার প্রাণের প্রেরণাটাই ছিলেন মূলত তার স্বামী। সাখাওয়াত হোসেনকে তিনি বেশি দিন তার জীবনে পাননি, মাত্র 13 বছর তিনি তার সাথে সংসার করতে পেরেছিলেন। 1909 সালে দীর্ঘ রোগভোগের পর সাখাওয়াত হোসেনের মৃত্যুবরণ করেন। সাখাওয়াত হোসেনের মৃত্যুর পর রোকেয়ার স্বামী রেখে যাওয়ার অর্থ দিয়ে নিজের ইচ্ছার তাড়নায় এবং স্বামীর স্মৃতিকে অম্লান করার বাসনায় 1909 সালের 1 অক্টোবর প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল এবং 1916 সালে তিনি প্রতিষ্ঠা করেন আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম বা মহিলা সমিতি।
এবার আমরা তার সাহিত্যকর্মগুলোর দিকে একটু তাকাবো। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মগুলো হচ্ছে মতিচুর প্রথম খণ্ড, সুলতানাস ড্রিম, মতিচুর দ্বিতীয় খণ্ড, পদ্মরাগ এবং অবরোধ বাসিনী। এর মধ্যে পদ্মরাগ হলো তার রচিত উপন্যাস, আর সুলতানাস ড্রিম গ্রন্থটি তিনি নিজেই সুলতানার স্বপ্ন নামে অনুবাদ করেন। 1932 সালের 9 ডিসেম্বর এই মহিষী নারী মৃত্যুবরণ করেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই আমরা একটি ছবি দেখছি। ছবিটি কিসের? হ্যাঁ, ঠিক ধরেছ, এটি একটি গৃহের ছবি। আমরা এখন জেনে নিব গৃহ কাকে বলে। গৃহ হলো এমন একটি অবকাঠামো যার চারপাশ দেয়াল ঘেরা, উপরে ছাদ, দরজা, জানলা থাকে, যা আমাদের প্রাকৃতিক দুর্যোগ সহ নানা প্রতিকূলতার হাত থেকে রক্ষা করে। দিন শেষে যখন গৃহে প্রত্যাবর্তন করা হয় তখন গৃহ অনাবিল প্রশান্তি দেয়। গৃহে বিশ্রাম নিয়ে শ্রান্তি বা ক্লান্তি দূর করা যায়। তাহলে আমরা কি তাজমহল কিংবা আশ্রয় কেন্দ্র কিংবা কোনো হোটেলকে গৃহ বলতে পারি? উত্তর হলো না। কেন? কারণ এসব অবকাঠামোতে আমরা নিরাপত্তা পাই, শান্তিও হয়তো আমরা হয়তো নিরাপত্তা পাই, হয়তো আরাম করতে পারি, কিছুক্ষণ বিশ্রাম করতে পারি, কিন্তু এসব অবকাঠামোতে আমাদের নিজেদের কোনো অধিকার থাকে না। নিজ গৃহটা যতই জীর্ণ হোক না কেন তাতে আপন অধিকার থাকে বলে মানুষ দিন শেষে তার নিজের গৃহেই শান্তি খুঁজে পায়। আমাদের সামাজিক বিধান হলো মহিলারা সারাদিন গৃহে অবস্থান করবে আর পুরুষরা সারাদিন বাইরে খেটে খুটে দিন শেষে গৃহে ফিরে তার ক্লান্তি দূর করবে। আলোচ্য প্রবন্ধে বেগম রোকেয়া বলেছেন, আমাদের পুরুষতান্ত্রিক সমাজে গৃহের মালিক হলো পুরুষ। তাই সারাদিন না থেকে গৃহে ফিরে সে এক ধরনের প্রশান্তি অনুভব করে, কিন্তু সেই গৃহে সারাদিন ধরে বসবাসকারী নারীদের সেই গৃহের উপর কোনো অধিকার থাকে না। যেই গৃহে নারীর নিজের কোনো অধিকার থাকে না, সেখানে সারাদিন অবস্থান করলেও নারীরা এক মুহূর্তের জন্য প্রশান্তি অনুভব করে না। এই প্রবন্ধে লেখিকা তার বাস্তব অভিজ্ঞতা থেকে উদাহরণ দিয়ে পাঠককে বোঝাতে চেয়েছেন যে নারী সে যে ধর্মেরই হোক না কেন, যে সামাজিক বা অর্থনৈতিক স্তরেই তার অবস্থান হোক না কেন, গৃহে তার নিজস্ব কোনো মালিকানা নেই। তাই তাকে সারা জীবন আপন গৃহে কারো না কারো অধীনে বাস করতে হয়। ফলে গৃহ আপন নীড় বা ঠিকানা না হয়ে নারীর কাছে তা একটি কারাগারে পরিণত হয়। তাই নারী যে পরিবারে বসবাস করে সেই পরিবারের একজন সদস্য হয়ে নয়, বরং গৃহের একটি সামগ্রী হিসেবে এক বিড়ম্বিত জীবন অতিবাহিত করে।
এবার আমরা মূল প্রবন্ধটিতে যাই, দেখি কি বলা হচ্ছে। গৃহ বলিলে একটা আরাম বিরামের শান্তি নিকেতন বোঝায়, অর্থাৎ বিশ্রাম করার একটি নীড় বোঝায়, যেখানে দিবাশেষে গৃহী কর্মক্লান্ত শ্রান্ত অবস্থায় ফিরিয়া আসিয়া বিশ্রাম করিতে পারে। গৃহ গৃহীকে রৌদ্র বৃষ্টি হিম হইতে রক্ষা করে। পশু পক্ষীদেরও গৃহ আছে, তাহারাও স্ব স্ব গৃহে আপনাকে নিরাপদ মনে করে। পিপাসা না থাকিলে জল যেমন উপাদেয় বোধ হয় না, অর্থাৎ সুস্বাদু বোধ হয় না, সম্ভবত সেইরূপ গৃহ ছাড়িয়া কতকদিন বিদেশে না থাকিলে গৃহসুখ মিষ্টি বোধ হয় না। পুরুষেরা যদিও সর্বদা বিদেশে যায় না, তবু সমস্ত দিন বাহিরে সংসার ক্ষেত্রে থাকিয়া অপরাহ্নে অর্থাৎ দিন শেষে গৃহে ফিরিয়া আসিবার জন্য উৎসুক হয়, অর্থাৎ আগ্রহী হয়ে ওঠে। বাড়ি আসিলে যেন হাঁপ ছাড়িয়া বাঁচে, অর্থাৎ নিঃশ্বাসটা ছেড়ে যেন বাঁচতে পারে। এখন আমাদের গৃহ সম্বন্ধে দুই একটি কথা বলিতে চাই। আমাদের সামাজিক অবস্থার প্রতি দৃষ্টিপাত করিলে দেখি অধিকাংশ ভারত নারী গৃহসুখে বঞ্চিতা, যাহারা অপরের অধীনে থাকে, অভিভাবকদের বাটিকে অর্থাৎ বাড়িকে আপন ভবন মনে করিতে যাহাদের অধিকার নাই, গৃহ তাহাদের নিকট কারাগার তুল্য বোধ হয়, অর্থাৎ কারাগারের মতো একটি বন্দিশালা বলে মনে হয়। পারিবারিক জীবনে যে সুখী নহে, সে নিজেকে পরিবারের একজন গণ্য বলিয়া মনে করিতে সাহসী নহে, তাহার নিকট গৃহ শান্তিনিকেতন বোধ হইতে পারে না। কুমারী, সধবা, বিধবা সকল শ্রেণীর অবলার অবস্থাই শোচনীয়। প্রমাণস্বরূপ কয়েকটি অন্তঃপুরের একটু একটু নমুনা দিতেছি। এরূপে অন্তঃপুরের পর্দা উঠাইয়া ভেতরের দৃশ্য দেখাইলে আমার ভ্রাতৃগণ অত্যন্ত ব্যথিত হইবেন, সন্দেহ নাই। এই উক্তি দ্বারা লেখিকা কি বোঝাচ্ছেন? অন্তঃপুরের পর্দা উঠাইয়া মানে একটি গৃহের ভেতরে নারীদের অবস্থা দেখাতে গেলে আমার ভ্রাতৃগণ বলতে সেই গৃহে যিনি প্রধান কর্তা রয়েছেন সেই কর্তা অত্যন্ত ব্যথিত হবেন, কারণ তার আধিপত্যকামী মানসিকতার কারণেই, তার অধিকারবোধ প্রবল হওয়ার কারণেই সে গৃহে বসবাসকারী নারীদেরকে অবাঞ্ছিত বলে মনে করে কিংবা নগণ্য হিসেবে বিবেচনা করে। ফলে সেই দৃশ্য নগণ্য স্ত্রীলোকদের দুরবস্থা দেখাতে গেলে মূলত সেই ভাইদের আধিপত্যকামী মানসিকতারই নোংরা একটি কুশ্রী চেহারায় বের হয়ে আসবে। এই কারণেই লেখিকা বলেছেন, এই অন্তঃপুরের পর্দা উঠাইয়া ভেতরের দৃশ্য দেখাইলে আমার ভ্রাতৃগণ অত্যন্ত ব্যথিত হইবেন। আমরা একবার বেহারে অর্থাৎ জামালপুরের নিকটবর্তী কোনো শহরে বেড়াইতে গিয়েছিলাম। সেখানে আমাদের জনৈক বন্ধুর বাড়ি আছে। সে বাটির পুরুষের সহিত আমাদের আত্মীয় পুরুষদের বন্ধুত্ব আছে বলিয়া শরাফত উকিলের বাড়ির স্ত্রীলোকদিগকে দেখিতে আমাদের আগ্রহ হয়। অর্থাৎ যে লোকটির বাড়িতে তারা বেড়াতে যাচ্ছেন সেই লোকটির নাম হলো শরাফত এবং পেশায় তিনি উকিল। দেখিলাম মহিলা কয়টি অতিশয় শান্তশিষ্ট মিষ্টভাষিনী, যদিও কূপমণ্ডূক, অর্থাৎ যাদের জীবন ও জগৎ সম্পর্কে ধারণা খুবই কম এবং যারা খুব স্বল্প জ্ঞানী।
তাহারা আমাদের যথোচিত অভ্যর্থনা করিলেন, অর্থাৎ যথার্থভাবে আদর আপ্যায়ন করে সাদরে গ্রহণ করেছিলেন। সেখানে শরাফতের পত্নী হাসিনা, ভগ্নী অর্থাৎ বোন জমিলা, জমিলার কন্যা ও পুত্রবধূ প্রভৃতি উপস্থিত ছিলেন। অতঃপর জমিলাকে যখন আমাদের বাসায় যাইতে অনুরোধ করিলাম, তখন তিনি বলিলেন যে তাহারা কোনো কালে বাড়ির বাহির হন নাই, ইহাই তাহাদের বংশগৌরব। কখনো ঘোড়ার গাড়ি বা অন্য কোনো যানবাহনে আরোহণ করেন নাই। আমি সবিস্ময়ে বলিলাম, অর্থাৎ বিস্ময়ের সাথে বললাম, তবে আপনারা বিবাহ করিয়া শ্বশুর বাড়ি যান কিরূপে? আপনার ভ্রাতৃবধূ আসিলেন কি করিয়া? জমিলা উত্তর দিলেন, ইনি আমাদের আত্মীয় কন্যা, এই পাড়ায় কেবল আমাদেরই গোষ্ঠীর বাড়ি পাশাপাশি দেখিবে। অর্থাৎ একটি পাড়ার ভিতরেই তাদের সমস্ত আত্মীয় স্বজন বসবাস করে এবং তারা বৈবাহিক সম্পর্ক স্থাপন করে একই গোষ্ঠীর ভেতরেই। এই বলিয়া তিনি আমাকে অন্য একটা ঘরে লইয়া গিয়া বলিলেন, এই আমার কন্যার বাড়ি, এখন আমার বাড়ি চলো। তিনি আমাকে একটা অপ্রশস্ত গলির ভিতর দিয়া ঘুরাইয়া ফিরাইয়া লইয়া গেলেন। তাহার সকলগুলি কক্ষ দেখাইলেন। কক্ষগুলো অসূর্য স্পর্শ বলিয়া বোধ হইল, অর্থাৎ যে কক্ষগুলোতে কখনোই সূর্যের আলো প্রবেশ করে না। অতঃপর একটি দ্বার খুলিলে দেখিলাম অপরদিকে হাসিনার পুত্রবধূ আছে। জমিলা বলিলেন, দেখিলে এই দ্বারের ওপাশে আমার ভাইয়ের বাড়ি, এ পাশে আমার বাড়ি। ও কক্ষে বধূ থাকেন বলিয়া এ দ্বারটি বন্ধ রাখি। আমাদের সাওয়ারির দরকার হয় না কেন তাহা এখন বুঝিলে? অর্থাৎ আমাদের কোথাও কোনো গাড়িতে চড়ে যাত্রী হওয়ার প্রয়োজন হয় না কেন, এখন সেটা বুঝতে পারলে? ওই রূপে সকল বাড়ি প্রদক্ষিণ করা যায়। পাঠিকা কি মনে করেন যে হাসিনা বা জমিলা গৃহে আছেন? অবশ্য না। কেবল চারিপ্রাচীরের ভেতর থাকিলেই গৃহে থাকা হয় না। এদেশে বাসর ঘরকে গহ্বর বলে, কিন্তু কবর বলা উচিত। গহ্বর মানে স্বর্গ, অর্থাৎ বসত বাড়িকে স্বর্গ বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলো স্বর্গ নয়, বরং উল্টোটা, অর্থাৎ কবর। বাড়িখানা তো শরাফতের, যেখানে যেমন এক পাল ছাগল আছে, হংস কুক্কুট আছে, সেরূপ একদল স্ত্রীলোকও আছেন, অথবা স্ত্রীলোকদের বন্দিনী বলা যাইতে পারে। এখানে কুক্কুট শব্দটির অর্থ হলো মোরগ অথবা মুরগি। সাধারণত পরিবারের প্রধান পুরুষটি মনে করেন গৃহখানা কেবল আমার বাটি, পরিবারস্থ অন্য লোকেরা তাহার আশ্রিতা। যখন একজন পুরুষ তার নিজের বাড়িতে আমার বাটি বলে অধিকারটি জোর গলায় বেশি করে প্রতিষ্ঠা করতে চায়, তখন ওই গৃহে বসবাসকারী নারীরা ওই গৃহে গৃহপালিত হাঁস মুরগির মতো একটি ভিন্ন একটি প্রজাতি হিসেবেই কেবল বসবাস করে, গুরুত্বপূর্ণ পারিবারিক সদস্য বলে নিজেদেরকে তারা ভাবতে পারে না। মালদহে কয়েকবার আমরা এক বাটিতে যাতায়াত করিয়াছি। গৃহস্বামী কলিমের স্ত্রীকে আমরা কখনোই প্রফুল্লমুখী অর্থাৎ আনন্দিত দেখি নাই। তাহার ম্লান মুখখানি নীরবে আমাদের আন্তরিক সহানুভূতি আকর্ষণ করিত। ইহার কারণ এই যে কয় বছর অতীত হইল কলিম স্বীয় ভাইরা ভাইয়ের সহিত বিবাদ করিয়াছেন, তাহার ফলে কলিমের পত্নী স্বীয় ভগ্নীর সহিত দেখা করিতে পান না। তিনি এতটুকু ক্ষমতা প্রকাশ করিয়া বলিতে পারেন না, আমার ভগ্নী আমার নিকট অবশ্য আসিবেন।
হায়, বাটি যে কলিমের, অর্থাৎ কলিমের স্ত্রীর বোন তার নিজের বোনের সাথে দেখা করতে পারে না, কারণ কলিমের সাথে তার স্ত্রীর বোনের স্বামীর বিবাদ রয়েছে এবং কলিমের স্ত্রীর এতটুকু ক্ষমতা নেই যে সে এই দাবিটি করতে পারে যে আমার বাড়িতে আমার বোন আসতে পারবে। তিনি যাহাকে ইচ্ছা আসিতে দিবেন, অর্থাৎ কলিম যাকে ইচ্ছা আসতে দিবেন, যাহাকে ইচ্ছা আসিতে দিবেন না। আবার ওদিকে ও বাটিখানা সলিমের, অর্থাৎ ওখানেও সলিমের স্ত্রী সেই অধিকার থেকে বঞ্চিত, সেখানে কলিমের পত্নীর প্রবেশ নিষেধ। বলা বাহুল্য, কলিমের স্ত্রীর অন্ন বস্ত্র ও অলঙ্কারের অভাব নাই। বলি, অলঙ্কার কি পিতৃমাতৃহীনা অবলার একমাত্র ভগ্নীর বিচ্ছেদ যন্ত্রণা ভুলাইতে পারে? শুনিলাম তিনি সপত্নী কণ্টক হইতেও বিমুক্ত নহে। এরূপ অবস্থায় তাহার নিকট গৃহ কি শান্তিনিকেতন বলিয়া বোধ হয়? উপরে যে লাইনটি দেখছি, অলঙ্কার কি পিতৃমাতৃহীনা অবলার একমাত্র ভগ্নী বিচ্ছেদ যন্ত্রণা ভুলাইতে পারে, উক্তিটি কলিমের স্ত্রী সম্পর্কে বলা হচ্ছে। তার অলঙ্কার বা ঐশ্বর্যের কোনো অভাব নেই, কিন্তু তার মনে কোনো শান্তি নেই, কারণ সে তার একমাত্র বোনের সঙ্গে দেখা করার অধিকারটুকু রাখে না, আর সেই যন্ত্রণা কখনোই তার ঐশ্বর্য ভুলিয়ে দিতে পারবে না। শুনিলাম তিনি সপত্নী কণ্টক হইতে বিমুক্ত নন। সপত্নী মানে সতীন, কণ্টক মানে কাটা, অর্থাৎ সতীনের যন্ত্রণা থেকেও তিনি মুক্ত নন, অর্থাৎ কলিমের আরো একটি স্ত্রী রয়েছে। এরূপ অবস্থায় তাহার নিকট গৃহ কি শান্তিনিকেতন বলিয়া বোধ হয়? অর্থাৎ এহেন মানসিক অবস্থার মধ্যে কখনোই একটি গৃহ একটি নারীর কাছে সুখের কোনো জায়গা হতে পারে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যতটুকু প্রবন্ধ আজকে আমরা পড়লাম তার মধ্যে যে শব্দগুলো তোমাদের কাছে কিছুটা কঠিন বলে মনে হতে পারে সেই শব্দগুলোর অর্থ আমি স্লাইডে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার আমরা কয়েকটি অনুধাবনমূলক বাক্য দেখব। এই বাক্যগুলো তোমাদের বাড়ির কাজ হিসেবে দেয়া হলো। এতক্ষণ যে আলোচনাগুলো করলাম, যে প্রবন্ধটির যে যতটুকু পড়েছি তার মধ্যে এই লাইনগুলো রয়েছে যেগুলো অনুধাবনমূলক বাক্য হিসেবে তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসতে পারে অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে। দেখো লাইনগুলো, প্রথমে এক নম্বরে যে লাইনটি পাচ্ছি সেটি হচ্ছে, এরূপে অন্তঃপুরের পর্দা উঠাইয়া ভেতরের দৃশ্য দেখাইলে আমার ভ্রাতৃগণ অত্যন্ত ব্যথিত হইবেন সন্দেহ নাই। দুই হচ্ছে, ইহাই তাহাদের বংশগৌরব। তাদের এটি হচ্ছে শরাফত উকিলের বাড়ির স্ত্রীলোকদের সম্পর্কে বলা হচ্ছে। তিন, তবে আপনারা বিবাহ করিয়া শ্বশুর বাড়ি যান কি রূপে? ঠিক একই প্রসঙ্গেই এই উক্তিটি এসেছে, শরাফত উকিলের বাড়ির স্ত্রী লোকদেরকেই লেখিকা এই প্রশ্নটি করেছেন। কেবল চারি প্রাচীরের ভেতরে থাকিলেই গৃহে থাকা হয় না, শরাফত উকিলের বাড়ির স্ত্রী লোকদের অবস্থা ব্যাখ্যা করে লেখিকা আলোচ্য উক্তিটি করেছেন। পাঁচ, গৃহস্বামী কলিমের স্ত্রীকে আমরা কখনো প্রফুল্লমুখী দেখি নাই কেন?
কারণ সে তার আপন স্ত্রীর সঙ্গে আপন বোনের সঙ্গে দেখা করার সুযোগ থেকে বঞ্চিত। 6, বলি অলঙ্কার কি পিতৃমাতৃহীনা অবলার একমাত্র ভগ্নীর বিচ্ছেদ যন্ত্রণা ভুলাইতে পারে? আলোচ্যোক্তিটি কলিমের স্ত্রী সম্পর্কে বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই অনুধাবনমূলক বাক্যগুলো প্রশ্ন আকারে তোমরা বাসায় অনুশীলন করবে। পরবর্তী ক্লাসে আমরা এই আলোচ্য প্রবন্ধটির অবশিষ্ট অংশ আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।